নমস্কার, আমি ফাল্গুনী। আমরা সবাই যে আনন্দময় জীবন চাই সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে আপাত দৃষ্টিতে জীবনযুদ্ধে সবটাই যে আনন্দময় হবে সেটা কি সত্যি সম্ভব? এই প্রশ্নের উত্তর ও জীবনে আনন্দ পেতে কী করণীয় সেটা আলোচনা করব পরপর কয়েকটি জ্ঞানবৃক্ষের অধিবেশনে। কারণ এর উত্তর পেতে কিছু কিছু আলাদা বিষয় আলোচনা করতে হবে। তবে প্রথমেই বলে রাখি, শুরুটা হবে সর্বক্ষেত্রে একটি প্রস্তাবনা দিয়ে। আপনারাও সাথে বলুন, আমার সংকল্প, আমি সব রকম অবস্থায় সুখী ও খুশি থাকব। ঈশ্বরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমায় কোনো শক্তি উত্তেজিত বা আমার মনকে চঞ্চল করতে পারবে না। এবার প্রসঙ্গে আসা যাক। নিজের জীবনের অভিজ্ঞতা দিয়েই শুরু করা যাক। আপনি অতীতে কোনো সমস্যার অখুশি ছিলেন, মনে আছে? চেষ্টায় নিবারণ করার পর আবার কি কোনো নতুন সমস্যা আপনার সামনে এসে হাজির হয়নি? হ্যাঁ, সমস্যার তো পুনর্জন্ম হবেই যদি মনকে নিয়ন্ত্রণ না করা যায়। সুতরাং মনকে নিয়ন্ত্রণ করতেই হবে। বুঝতে হবে কোনো মানবই অতি মানব হয়ে জন্মায় না। নিজের মুখে বহির্প্রকাশে বড় হওয়া যায় না। সুখী মানুষ চিহ্নিত হন তার আচার ব্যবহারে, কথাবার্তা ও তার চিন্তাভাবনার প্রতিফলনে। এটা অনুধাবন করতেই হবে যে সুযোগ বা দায়িত্ব ঈশ্বর দ্বারা আপনি পেয়েছেন, আরও অনেক মানুষ সেই সুযোগ থাকলেও তারা পাননি। সুতরাং এটা ভগবত প্রদত্ত একটা সুযোগ আপনাকে দেওয়া। আপনার টার্গেট হতে হবে কর্মে, নিজেকে দৃশ্যমান হতে নয়। টার্গেট ফিক্সেশন এর একটা নিয়ম আছে। যদি পরীক্ষায় 60% মার্কস পেতে চান, চেষ্টা করতে হবে 100% মার্কস পাওয়ার। ঠিক সেই রকম উচ্চমানের মানুষ যদি হতে যান, তাহলে আপনাকে টার্গেট হতে হবে ঈশ্বর তুল্য মানুষ হওয়া।
জীবন যুদ্ধ হবে যুদ্ধের বাতাবরণে নয়, কাজটা ভালোভাবে করে ঈশ্বরের প্রিয় হওয়া। এটা সম্ভব যখন উইন উইন সিচুয়েশন তৈরি হয়, যাকে বাংলায় সর্বপক্ষের লাভকারী স্থিতি। এটা সম্ভব মানুষে মানুষে ভ্রাতৃত্ব, কাজের সমন্বয়, আত্মবিশ্বাস ও বিশেষ করে কাজের উপর ফোকাস। এটাই স্থিতিশীল আনন্দ প্রদান করে। আনন্দ একটি অনুভূতি। সমাজের অংশ হিসাবে আপনাকে নিজের দায়িত্ব ও সামাজিক দায়িত্বও পালন করতে হবে মেলবন্ধন দিয়ে। আনন্দ কখনো পৈশাচিক বস্তুর সাহায্যে হয় না, বৈষয়িক বা বৈষয়িক বস্তুর সাথে হয় না। বৈষয়িক আনন্দ ক্ষণিকের আনন্দ, সাথে জড়িয়ে যায় ভীতি, কিছু হারাবার ভয়। প্রতিটি বৈষয়িক বস্তু ক্ষয়শীল এবং যে বস্তুটি ক্ষয়শীল সেই বস্তু সময়ের সময়ে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায় এবং তাকে ঘিরে কিছু আনন্দময় হতে পারে না। আগেই বললাম, দৈহিক আনন্দ তামসিক বা পৈশাচিক, মোটামুটি সেটাই, এবং সেটা আনন্দের বদলে অবশেষে দুঃখই দেয়। তাই চাই আত্মার আনন্দ, যাকে আত্মসুখ বলা হয়। পৃথিবীর জীবন বৈতরণী পার করতে মনীষীরা প্রায় নিচের কতগুলি কথা বলে গেছেন, এগুলো পরীক্ষিত। নিজের আসল পরিচয় যে আত্মা, সেটা মনে রাখতে হবে। মনুষ্য জন্ম আত্মার ঊর্ধ্বগতির জন্য একটা সুযোগ, তাই আনন্দে প্রতিটি দিন প্রতিটি সময় কাটাতে হবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। ভালোবাসা একটি শক্তি, একই ভাইব্রেশন ফিরে আসে। সহযোগিতা করলে সহযোগিতা পাবেন। তাই আপনার রিলেশনশিপ অন্যের সাথে সমন্বয় আনন্দময় হোক। ঈশ্বর সবাইকে কিছু শক্তি বা জ্ঞান দিয়েছেন এবং সেটা হয়তো আপনার মধ্যে নাই। সুতরাং অন্যের সাহায্যে কৃতজ্ঞতা প্রকাশ করবেন এবং তার সাফল্যে আনন্দ লাভও করবেন। আপনি একটি শক্তিশালী আত্মা। ভগবানের কাজ করার জন্যে এই আত্মাকে কাজে লাগাবেন। মনে সংকল্প করবেন আপনি পারবেনই। যদি সংকল্প ঠিক করে থাকেন যে আমার জীবনে সফলতা আসবেই, ঈশ্বরের কাছে আমি দায়িত্ব দিয়েছি, জীবন আনন্দময় হবে।
জীবনে কাজ করার সময় সময়ের অভাব বলে কিছু নাই, এটা একটা মানসিক দ্বন্দ্ব। দুঃখ কল্পনা করবেন না, মনের মধ্যে আনন্দের ভাইব্রেশন টানুন, মৃদুভাষী হন, সবাইকে ভালোবাসুন। প্রথম চরণে আনন্দময় জীবন পেতে উপরোক্ত বিষয়গুলো নিয়ে একটু ভাবুন। জীবনে যেগুলো বললাম সেগুলো একটু প্র্যাকটিস করুন, পরিবর্তন দেখবেন। আমার বিশ্বাস, আনন্দ একটি অনুভূতি। আপনি যদি ঠিক করে থাকেন আমি আনন্দময় জীবন লাভ করব, যা প্রস্তাবনার সময় বলেছিলাম, আপনি সফল হবেন। আজকে এখানেই শেষ করি। ধন্যবাদ।